হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়ার রান্নাঘর থেকে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে ডিটক্স বানাইছিলাম, এটার রেসিপিটা আপনার মানে এটা কিভাবে বানাতে হয় সেটাও শেয়ার করব। তো এই যে ওটা কমপ্লিট করে তারপরে হচ্ছে এখানে শাক রান্না করতে চলে আসলাম। এটা হচ্ছে ডাঁটা শাক, ছোট ছোট ডাঁটা শাক যেটা বলে, একদম আবাত্তির যেটা, ওইটা মানে বড় ডাঁটার সেই শাক না, একদম ছোট ছোট ডাঁটা শাক যেটা, সেটাকে সেদ্ধ করে তারপরে এখন রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এটাকে একটু হালকা ব্রাউন কালার করে তারপরে হচ্ছে বাগার দিয়ে শাকটাকে রেডি করে ফেলবো। তো সেদ্ধ করে নেওয়ার পরে এটাকে রসুন আর দিয়ে, রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এটাকে বাগার দিয়ে নিলাম। বাগার দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে তারপরে নামায় ফেলবো। মানে শাক এটা কমপ্লিট, পুরো রেডি হয়ে গেছে। এখন এটাকে মানে সার্ভ করে নিব, বেড়ে নিব একটা প্লেটে। একটা কথা কি, আমরা মেয়েরা যতই অসুস্থ থাকি না কেন, রান্না বাড়া আমাদের করতেই হবে। যদি অসুস্থ হয়ে বিছানায় পড়েও থাকি, আমাদেরকে বলার মতো কেউ নাই যে আজকে অসুস্থ যেহেতু আজকে কাজ করা লাগবে না, বা আজকে সংসারের দায়িত্বটা আমিই নেই, আজকে আমিই কাজ করি, আজকে এটা আমি করি, ওটা আমি করি, যে তোমার করার দরকার নেই। এরকম কেউই মেয়েদেরকে বলে না। যদি তুমি অসুস্থ হও তারপরেও তোমার সংসারের কাজ করতে হবে, অসুস্থ না হলেও তো সেটা আলাদা কথাই, সংসারের কাজ করতেই হবে। মানে এভরিথিং সংসারের কাজ করতে হবে। সংসারের কাজ করে তারপরে তুমি যা হওয়ার হও। তারপরেও বলার মতো মেয়েদের কেউ নাই। আমি জানি না কার কেমন আছে, কিন্তু আমার এমন কেউ নাই বলার মতো যে তুমি এখন আজকে অসুস্থ, কাজ করো না, রান্না করো না, প্রয়োজনে বাইরে থেকে এনে তোমাকে আজকে খাবারটা খাওয়াই, এমন কেউই নাই। যাই হোক, এখানে আমি রান্না বসাইছি, মাছ ভাজতে বসাইছি, আর হচ্ছে আমার ছেলে দুই পিচ্ছি, আমি একটু ঘরে গেছিলাম। তো আমার অসুস্থতা দেখে আমার দুই পিচ্ছি আলু পেঁয়াজ এক ঝুড়ি থেকে আরেক ঝুড়িতে আর কি, আমি বলতেছিলাম যে এই ঝুড়ি থেকে পেঁয়াজগুলো এই ঝুড়িতে রাখবো। তো ওরা আবার শুনেছে, শুনে ওরা হচ্ছে কি করতেছে, আলু পেঁয়াজ এই ঝুড়িতে রাখতেছে, মানে আমার কাজে হেল্প করতেছে যে মা অসুস্থ, একটু মার সাথে কাজ করি। যাই হোক, এতটুকু ছোট ছোট বাচ্চা, ওরা যেহেতু বুঝতে পেরেছে মা অসুস্থ, মার সাথে কাজ করতে হবে, এটি আলহামদুলিল্লাহ, আর কিছুই লাগবে না আমার। তারপরে হচ্ছে এদিকে মাছটা ভেজেছি, মাছ ভেজে এখন মাছটা রান্না করব। তো এখানে পেঁয়াজ ব্রাউন কালার করে নিয়েছি তেলে, আর হচ্ছে আদা রসুন আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ, 1 চা চামচ মরিচ দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে দিয়ে দিব পুঁই শাক, একটু পানি দিয়ে কষাবো। তারপর হচ্ছে দিয়ে দিব পুঁই শাকের ডাঁটা। আজকে আমি পুঁই শাক দিয়ে দুইটা রেসিপি করব।
একটা হচ্ছে পুঁই শাক দিয়ে হচ্ছে, অনেকে আপনারা গরুর মাংস খান, মুরগির মাংস খেয়েছেন কিনা জানি না। আমি আজকে পুঁই শাক দিয়ে মুরগির মাংস রান্না করব। আর আমি প্রায় সময় পুঁই শাক দিয়ে রুই মাছের ঝোল রান্না করি, খেতে অসম্ভব মজা। আপনারা সেম এভাবে করে রান্না করে খাবেন, খেয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। খুবই টেস্ট, অনেক দুর্দান্ত একটা টেস্টি খাবার, খুবই ভালো লাগে। যারা অনেক বাচ্চারা খেতে চায় না, শাক খেতে চায় না, মাছ খেতে চায় না, তাদের এইভাবে করে রান্না। আমার ঘরেই তো প্রায় সময় আমার হাজব্যান্ড বলেন, বাচ্চা বলেন, ওরা হচ্ছে শাক রান্না করলে শাক খাবে না, মাছ যদি কোনো সবজি দিয়ে রান্না করবো খাবে না। যদি এইভাবে রান্না করে দিই তাহলে তো তারা পেট ভরে ভাত খাবে। তো এই যে আমার রান্নাটা হয়ে গেছে, তো তারপরে ঢেলে নিলাম। এখন আমি হচ্ছে রান্না করব আপনার পুঁই শাক দিয়ে, মানে মুরগি দিয়ে রান্না করব, চিকেন দিয়ে রান্না করব। তো প্রথমে আমি এখানে ফার্মের মুরগি নিয়ে নিয়েছিলাম। তো ফার্মের মুরগিটা আবার এইভাবে রান্না করতে গেলে কিন্তু ভালো লাগে না, একটু ভালো করে হলুদ মরিচ দিয়ে ভেজে নিতে হয়। তো আমি একটু ভালো করে ব্রাউন কালার করে করে ভেজে নিয়েছি। নেওয়ার পরে আমি ওই কড়াইতেই আবার হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম, তেল দিয়ে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে হালকা একটু ব্রাউন কালার করে তারপরে হচ্ছে এটাতে একটু 1 চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ মরিচ, 1 চা চামচ হলুদ, 1 চা চামচ ধনে গুঁড়ো পরিমাণ মতো দিয়ে তারপরে হচ্ছে এলাচ দারচিনি দিয়ে এটাকে একটু হালকা একটু পানি দিয়ে তারপরে কষায় নিব। কষানো হয়ে গেলে তারপরে হচ্ছে দিয়ে দিব হচ্ছে শাক, পুঁই শাক দিয়ে দিব। পুঁই শাকটা দিয়ে এটাকে এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। একটু যখন নরম হয়ে আসবে তারপরে হচ্ছে একটু ঝোল দিয়ে দিব। তারপরে হচ্ছে যে মাছ মানে পুঁই শাক মানে ইয়াগুলো মুরগিগুলো দিব। তো ঝোল দিয়ে এখন আমি মুরগিগুলো দিয়ে দিচ্ছি, ভাজা মুরগিগুলো। তারপর এটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু হালকা একটু পানি দিব, দিয়ে তারপরে বলক চলে আসলে আমরা হচ্ছে আবার একটু ছাক বাটা খাই, বিক্রমপুরের মানুষ আমরা। তো এই যে ছাক 2 টেবিল চামচ ছাক বাটা দিয়ে তারপরে বলক তুলে তরকারিটা পুরাপুরি কমপ্লিট হয়ে গেছে। তারপর এটাকে নামিয়ে বিকেলে বাচ্চারা খাবে হচ্ছে নুডলস। তো ওদের জন্য একটু আলু আর হচ্ছে গাজর কুচি করে তারপরে নুডলসটা সেদ্ধ করে নিলাম। আর নুডলস যেভাবে রান্না করিস তো আপনারা সবাই স্বাভাবিক এভাবেই রান্না করেন, আমিও ঘরোয়াভাবে ঘরে যা ছিল তাই দিয়ে রান্না করেছি। একটু ডিম পেঁয়াজ টেয়াজ দিয়ে আমি একটু রান্না করে দিছি বাচ্চাদের। ওরা আবার হচ্ছে বিকেল টাইমে ওদের খুব ক্ষুধা লাগে, নুডলস খেতে চায়। তো একবারই আমি রান্নাটা কমপ্লিট করে ফেলেছি। বিকেলে আমি আর রান্নার ঝামেলা যেতে চাচ্ছিলাম না, কারণ শরীরটা আমার খুবই অসুস্থ, ঠান্ডা লাগছে, জ্বর আসছে, শ্বাসকষ্টটা একটু ভালো হয়েছে এখন ওষুধ টষুধ খাওয়াতে, কিন্তু তারপরে শরীরটা কেমন যেন ক্লান্তি লাগে। অ্যান্টিবায়োটিক নেওয়ার পর থেকে শরীরটা কেমন যেন চলেই না, শরীরে কোনো শক্তিই পাই না, মানে এমন অবস্থা। যাই হোক, এই যে রান্নাগুলো কমপ্লিট করে ফেলেছি। তারপরে এই দিক দিয়ে আমার হেল্পিং হ্যান্ড চলে এসেছে, ওকে বলেছি সে রোজার মাসে ফ্রিজটা ধোয়া হয়েছে, এক মাস হয়ে গেল ফ্রিজ ধোয়া হচ্ছে না কিন্তু। তো সে বলছে আপু আজকে তাহলে ফ্রিজটা ধুয়ে ফেলি। আমি বললাম দেরি না করে ফ্রিজটা ধুয়ে ফেলো। তো যে কাজ সেই, মানে যে কথা সেই কাজ, ফ্রিজ ধুয়ে কমপ্লিট করে সে আবার সব কিছু ক্লিন টিলিন করে রেখে দিয়েছে। হেল্পিং হ্যান্ডটা ভালোই পেয়েছি আলহামদুলিল্লাহ। আজকে 2 বছর ধরে আমার বাড়িতে কাজ করছে সে, এই মেয়েটা। তারপরে আমি গোসল টোসল করে একটু বারান্দায় চলে গেলাম। বারান্দায় যেয়ে আমি হচ্ছে গাছটাকে একটু দেখছিলাম, পুদিনা পাতা এখানে বুনেছি। তো পুদিনা পাতাগুলো খুব ভালোই হয়েছে। এখানে 3-4 বার আমি শরবত করে খেয়েছি, আমের জুস করে খেয়েছি, কাঁচা আমের জুস করে খেয়েছি। তো তারপরে এই যে কাজ সেরে গোসল টোসল করে বারান্দায় এসে একটু দাঁড়াইছি। বিশ্বাস করবেন না, মাথায় যদি হাত দিতে পারি ইচ্ছে মতো চুল পড়তেছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর এই চুল পড়ে যাওয়ার জন্য একটা তেল আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো, অয়েল কিভাবে মানে বানাইলে মাথায় দিলে মানে চুল পড়া কমবে। তো সেই জিনিসটা মানে সেই তেলটা উপকরণ কি কি লাগবে সব কিছু আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। আজকে শেয়ার করব বলতে এই ভিডিওটা কালকে আসবে, আমি আজকে রেডি করব এটা। তো সবাই দেখবেন কালকের ব্লগটা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।